Urdu पे क्या बोलते हैं? बारिश, बारिश पे कैसे बोलते हैं? भीग के जाऊंगे।
भीग के जाऊंगा, भीग के।
তো ফার্স্ট স্কলারশিপ পাওয়া ছাত্র, সে হচ্ছে গিয়ে সবসময় যে পিছে যায় বসে, কিন্তু দেখেন সামনে কিন্তু ফাঁকা রাখে, ঠিক আছে? স্যার হে কইতাছে আজকে ছুটি দিবার নিগা। He need leave লাউসি। বন্ধু বন্ধু বন্ধু, আমি তোমাকে ভালোবাসি। আমিও তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, বুঝছো কি? বন্ধু বন্ধু, এখন আধা ঘন্টা সময় আছে, তাকে যা কি করবা কও? আধা ঘন্টা আগে যা কি করবা কও? চলো আজকে আধা ঘন্টা আগেই যাবো। প্রথম প্রথম ক্লাস, 2 মাস পরে ক্লাস শুরু হইতাছে, 2 মাস না 2.5 মাস পরে। হাও যাও সাং হাও। শুভ সকাল জানিয়ে দিলাম তাদেরকে, ফেসবুকের মানুষদেরকে আমি শুভ সকাল জানাই, তাদেরকে জানাবো না এটা কি করে হয়। ভাই দুঃখের বিষয় একটাই, প্রায় হচ্ছে গিয়ে 15 মিনিট হাইটা যান লাগে আমাদের, আমরা যেখানে থাকি ওইখান থেকে ক্লাস এতটা দূরে। আগের বার এত দূরে ছিল না, এবার হচ্ছে গিয়ে নর্থ ক্যাম্পাসে দিছে, অনেকটুকু হাইটা যান লাগে, অনেকটুকু। তো এই যে এখন বর্তমান আছি ওই যে আমি যেখানে ব্যাডমিন্টন খেলি এখানে, তারপর সামনে বের হবে ফুটবল মাঠ, তারপর হচ্ছে গিয়া ইউরোপিয়ান ক্যাম্পাস যেটাকে বলা হয়, ইউরোপিয়ান স্টাইলে বানাইছে। চলুন দেখাই আপনাদেরকে ছোট্ট করে। লাগবো ওই যে আমাদের ওইখানে ক্লাস, এই বিল্ডিংটার পিছনে। এইখানে হচ্ছে গিয়া লিফট নাই কোনো, চারতলায় হচ্ছে গিয়ে আমাদের হাইটা হাইটা যাইতে হবে। সবাই ক্লাসে যাওয়া নিয়ে ব্যস্ত। এইখান থেকে কত বিজনেসম্যান বের হবে, কত মেয়ে বাস বের হবে, কত ছেলে বাস বের হবে, আর কত কিছু। 你好，<laughs> 你的课哪里？
你好。
几楼？
4楼。
四楼，哦耶，四楼。对。啊，老师，
你来这里多久了？
我来这里1年半。老师您好，早上好。
International trade.
Yes, 老师。
24.
Yes, 400 on. Class number 400 on. Yes. 老师，好久不见，你好吗？
你好，你好。
啊。
The teacher is not here yet.
Oh, why? 为什么？
I don't know.
Oh, Andrew. Very hot. Open the window. Bro, सब खोल दो। तुम्हारा वाला भी खोल दो विंडो। আমরা এই প্রথম আসছি ক্লাসে। আমাদের যে হেড টিচার, আমার যে পছন্দের টিচার, সে হচ্ছে আসছে এখানে। তো সে অবাক হইতেছে যে আমাদের টিচার আসে নাই।
Classroom is in the North Campus, not in the South.
Yes, okay.
Nanlou is also south.
OK，我现在可以说。
বলতেছে যে এইখানে তোমাদের ক্লাসমেটদেরকে আসতে বলো, অন্যদিকে যাতে না যায়। হ্যাঁ, क्या नजारा है, खुल दो सब, खुल दो, खुल दो, तोड़ दो, फोड़ दो। वाह क्या सीन है भाई। এই যে ফুটবল মাঠে আমরা ফুটবল খেলি, দেখছেন মাঠ কি পুরা পাংখা মাঠ। কিছু কিছু আলসা প্লেয়ার আছে আমাদের এলাকায়, তারা হচ্ছে গিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতে হইতাছে গিয়ে হাঁপিয়ে যাবো। আজ সব লোক কো বল দো ইহা পে আ করকে সো যাও। কোনো স্টুডেন্ট নাই, আমি আর আওয়াজে আসছি অন টাইমে। এখন হচ্ছে গিয়ে ক্লাস টাইম, টিচারও আসে নাই, এটা দুঃখের বিষয়। কিন্তু হেড টিচার আসছে, যে তার মানে আমার সাথে ব্যাডমিন্টন খেলতো, এখন তার পায়ে সমস্যা হওয়ার কারণে সে খেলে না ব্যাডমিন্টন, কিন্তু সে আসছে। আসার পরে বলতেছে টিচার আসে নাই, স্টুডেন্ট আসে নাই, এই সেই বক্কর চক্কর অনেক কিছু বলতেছে। তারপরে আমরা তো একটু তাড়াহুড়া করে চলে আসছি, খাতা কলম কিছু নিয়ে আসি নাই। পরে এগুলা লিয়ে বলতেছে, একদম বক্তব্য দিল। পরে বললাম আচ্ছা ঠিক আছে, নেক্সট ক্লাস থেকে নিয়ে আসবো। বেতন বেশি দেবো, এখান থেকে পড়াশোনা করে কইতাছে বেতন বেশি দেবো, চাকরি বাকরি করবো বাংলাদেশে, পাকিস্তানে, অন্যান্য দেশে। প্রথম ক্লাসটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে, এখন দ্বিতীয় ক্লাসের জন্য অপেক্ষা করতেছি, টিচার আসে নাই এখনো, তো তার জন্য আজকে ক্যান্সেল প্রথম ক্লাস, 1 ঘন্টা ক্লাস ক্যান্সেল। এই যে ফার্স্ট স্কলারশিপ পাওয়া ছাত্র, সে হচ্ছে গিয়ে সবসময় এই যে পিছে যায় বসে, কিন্তু দেখেন সামনে কিন্তু ফাঁকা রাখে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সিআর বুঝলাম না কাহিনী, তার মানে আমাদের বাঙালিদের একটা অভ্যাস হয়ে গেছে পিছন থেকে, তার মানে ভাই ক্লাসের মধ্যে আসার পরে সেই লেভেলের তার মানে পানি পিপাসা লাগছে, তো ক্ষুধাও লাগছে, তো কিছু খাওয়া যাক। তো তার জন্য চলে আসলাম এখানে, ক্লাস বাদ রাইখা 5 মিনিট টাইম নিয়ে আসছি টিচারের কাছ থেকে। ক্লাসের নিচেই আর কি সব টপ, এখান থেকে কিছু ঠান্ডা ঠান্ডা খাই। लाओ सिक्को मैं काट दो। चलो वो वाला नहीं मिल रहा है, वो वाला बहुत अच्छा है भाई।
看到没有？那视频上写的字。
স্কোর দেখাইতাছে, আমি হচ্ছে গিয়ে পাইছি কত, এই যে 8 নাম্বারে Nazmul, আমি পাইছি 96 নাম্বার। এখানে অ্যাটেন্ডেন্স মার্ক আছে, ইয়ে 96 পাইছি, 33 পাওয়া ছাত্র যখন 96 পায়। স্যার হে কইতাছে আজকে ছুটি দিবার নিগা, he need leave লাউসি। আজকে আমাদের যে টপিকটা পড়াইতেছে সেটা হচ্ছে গিয়া ট্রেডিশনাল প্রসেস অফ এক্সপোর্টিং। তো আমাদের স্টুডেন্ট একজন অসুস্থ, সে শুয়ে পড়েছে। ক্লাস তো ছুটে গেছে, কিন্তু ছাতা মাথা কিছু নিয়ে নাই, সে বৃষ্টি পুরা গরুর হাটের মতন হয়ে গেছে, চাইনিজরা বাইরে যাচ্ছে উড়কে বারকে। আর এই যে একটা ফুটবল খেলোয়াড় ভক্ত আলাপ আলোচনা চলতেছে খেলা নিয়ে।
चलो बारिश पे भीग करके जाऊंगा नाকি क्या बोलता है इसको उर्दू पे क्या बोलते हैं? बारिश बारिश पे कैसे बोलते हैं? हाँ, भीग के जाऊंगे।
भीग के जाऊंगा, भीग के।
তো লো বাবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাইতেছি। দেখেন পাহাড়ের অবস্থাটা দেখেন, মেঘগুলা কত সুন্দরভাবে উঠতেছে। আর আমাদের ছাতা নাই দেখে স্কুটার নিয়ে আসছি তো, তার জন্য এখন বাস দিয়ে তো যাওয়া যাবে না, বাস আছে কিন্তু বাস দিয়ে গেলে তো স্কুটার আবার কে নিতে আসবো, তার জন্য ভিজে ভিজেই যাইতেছি। দেখেন ওরা বাসের জন্য কত বড় সিরিয়াল ধরছে, এই যে বাস এইখান থেকে যাইতেছে, দেখেন কত বড় সিরিয়াল। তারপরে একজনের সিরিয়াল মেনটেন করতেছে, সবাই সিরিয়াল মেনটেন করতেছে, একজনের আগে আরেকজন যাইতেছে না, এরকম সিরিয়াল মেনটেন করা শিখুন আপনারা বাংলাদেশে।
সে বৃষ্টি হইতাছে। সকালে একবার ক্লাস করলাম, এখন আবার দুপুরে ক্লাসের জন্য যাইতেছি। তো ক্লাসে যাওয়ার পরে একটা ছোট্ট একটা শর্ট নিলাম বারান্দা থেকে।
মিরপুর দিছে। আচ্ছা।